আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের অসাধারণ একটি কাজ শেখাবো। আমার স্ক্রিনে কিন্তু এই যে আমার নামটি দেখা যাচ্ছে। তো আপনি কিন্তু চাইলে খুব সহজেই এই যে আমার মতো এরকম আপনার হোক বা আপনার প্রিয়জনের হোক নামটা কিন্তু লিখতে পারবেন। তো এটা কিভাবে করবেন চলুন আমরা দেখে আসি। তো এটা করার জন্য কি করবেন, প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন ওয়ালপেপার, আপনারা কি করবেন এইটাই ক্লিক দিবেন। এইটা ক্লিক দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন সেটিং, আপনারা কি করবেন এই লক স্ক্রিন সেটিং এইটাই ক্লিক দিবেন। তো এটা ক্লিক দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন লেখা আসছে add text on lock screen, আপনারা কি করবেন এইটাই ক্লিক দিবেন। তো এখানে যে নামটি লিখবেন ওই নামটি কিন্তু আপনার এই যে এখানে দেখা যাবে। আমি যখন স্ক্রিনের আলো অফ করে অন করি তখন কিন্তু আমার নামটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি কিন্তু চাইলে এখানে আপনার নামটিও দিতে পারেন। তো এখানে যে নামটি লিখবেন আপনার কিন্তু যখন স্ক্রিনের আলো অফ করে অন করবেন তখন কিন্তু এখানে এই নামটি শো করবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।